আজ একটু তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে রান্না তাড়াতাড়ি।
রান্না তাড়াতাড়ি হয়ে গেছে তো, গুড।
আরে এসো সবাই।
পুজো পার্বণ শুরু হয়ে গেছে, চলে এসো।
এই যে
বাহ, বাহ বাহ, ফাইন।
বেগুন ভাজা, এটা মা খাবে কিনা আমি জানি না, খেলে নেবে, বোঝা যাচ্ছে না। আর এইটা হচ্ছে শুধু ফুলকপি ভাজা, অনলি ফুলকপি।
আজকে ইয়ে নেই ওর মধ্যে, গাজর মটরশুঁটি?
না, এটা
ডেলি দিলে তো হবে না,
এই দুজন ভালোবাসে,
আচ্ছা আচ্ছা
এটা দুজনে
এই দুজনের জন্য।
আচ্ছা।
গাজর আজকে ডেলি দিলে ভালো লাগবে না, আজকে একটু লালটা নেই।
হুম, তাও তো ঠিক। হুম।
এই আর হয়েছে কাতলা মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল।
ও
আর কি হয়েছে? আর তো কিছু হয়নি। আর ডাল হয়েছে।
ও, ওই তো ডাল।
ডালটা এটা কালকের ডালটা, আজকের ডাল হয়েছে, আনলাম না।
আর যাই হোক ডাল। আর এই যে এটা এটা ও এটা তো ভাত। দেখে আমি মনে হয় ওটা একটা ওই আইটেম বুঝি, বাটি থেকে ঢাললো। ও মেপে মাপা, পুরো মাপা।
মাপা এই আজকে খাবার বেশি কিছু হচ্ছে না কদিন ধরে,
ঠিক আছে।
কদিন ধরে।
খেলায় অন্ধকার,
আর ওই আলু ভাজা একটু দাও, এই আলু ভাজা।
ইয়েস,
এটা হচ্ছে যার যে যার মতন করে নিয়ে নেবে,
ক্রিপসি, মুচমুচে, কড়কড়ে।
তাকে যে যার মতন করে নিয়ে নেবে।
হুম,
বাস আর কি।
ব্যাস খাওয়া শুরু করো।
হ্যাঁ,
এই যে আবার
আর আমার জন্য লেজা,
কি লেজা লেজা
আমার জন্য লেজা,
এখানে চেঁচাচ্ছে।
লেজা লেজা
লেজাটা ওঠানোই যাচ্ছে না তো।
লেজা।
না মা খাবে জিজ্ঞেস করি, কেউ খেতে চায় না লেজাটা। হ্যাঁ,
মা খাবে না, তুই খা না।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
মা খাবে না
লেজা, লেজারের উপরের এগুলো যতগুলো ডেঞ্জার জিনিস আছে।
ওই ডেঞ্জারগুলোই খাবো আমরা, কি করা যাবে।
একবার।
ব্যাস, মা এইটা নেবে, এইটা মায়ের। আর দুটো পেটি আছে, দিয়ে দিলাম মাকে, নাকি এটাতে দিলে হতো।
আলু
যাক,
আবার এসে করবি কেন?
বেগুনের ঝোলে মাছ।
সুস্বাদু।
সুস্বাদু কিনা জানি না।
না, স্বাস্থ্যের পক্ষে উপকারী।
তুমি বেগুন খাবে না, আলু কপি খাবে না বলে আলু বেগুনের ঝোল হলো মাছ দিয়ে।
না না, ঝোলে কপি একটা তো একদিন খাওয়াই হয়নি।
খেলে তো সেদিন।
হ্যাঁ, আবার কি?
কালকেই তো খেলে।
এটা সমু মিমো খাবে না?
না, কালকে খেলো না। আর মায়ের জন্য আছে একটু আলু ভাজা।
আচ্ছা।
মা আলু ভাজা ভালোবাসে, খাক।
দারুণ হয়েছে।
আমার ইদানিং ভাজা ভুজা ভালো লাগে না।
এখন তো বেগুন বাজারে উঠছে বড় বড়, তাই তো?
হ্যাঁ, বেগুন উঠলে কি হবে, এই তো চামড়া মোটা হয়ে গেছে।
সে কি, তাহলে আরেকদিন বেগুন পোড়া হয়ে যাক।
বেগুন পোড়া শনি মঙ্গলবার, শনিবার ছাড়া ভালো লাগবে না। বেগুনটা ভালো নেই। বেগুনটা ভালো নেই,
মানে ইউরিয়া মেরেছে জোর মনে হচ্ছে।
বেগুনটা ভালো নেই। এই আগের দিন বেগুন দিয়ে করেছিলাম, সেরকম করে বেগুনটার ঝোলটা খুব সুন্দর হয়েছিল। আজকে কিরম কিরম একটা হয়েছে, বেগুনের চামড়াটা এত মোটা। কেন যে মাছের ঝোলটা সে জুতের হলো না,
আজকের টেস্টটা একদম অন্যরকম হয়ে গেছে।
কিরম যেন বেগুনটার জন্য হয়েছে। এই ভাজাটাও ভালো লাগলো না, এই জন্য পুরো চামড়াগুলো দেখো মোটকা মোটকা।
তো কি করবো?
তোমাকে তো কিছু বলাই হয়নি কিছু করার জন্য।
এটা কি কালো বেগুন ছিল?
যার কাছ থেকে নেওয়া হয়েছে তাকে বলা হবে, ব্যাস তাহলেই হলো। পয়সা দিয়ে নিচ্ছি, জিনিসটা বাজে দিলে তো বলতেই হবে। না যাও, ফোন এসে গেছে।
এয়ারটেল।